মেঘভাঙা বৃষ্টিতে এবার নতুন বিপদ সিকিমে, কারণ এবার ধস নামতে শুরু করেছে বিভিন্ন জায়গায়। সিকিমের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। জল বাড়ছে তিস্তায়, প্লাবিত একাধিক এলাকা, আটকে পড়েছে বহু পর্যটক। তিস্তার যে জল, তার গতি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে জল তার শক্তি বাড়াতে শুরু করেছে। বৃষ্টি ধসে সম্পূর্ণ বিপর্যস্ত উত্তর সিকিম, নতুন বিপদ ডেকে আনলো মেঘভাঙা এই বৃষ্টি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে সৌভিক দত্ত। সৌভিক, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, গত 2 বছর ধরে যেভাবে সিকিমে বিপর্যয় নেমে এসেছে, অর্থাৎ সিকিমে এই মেঘভাঙ্গা বৃষ্টিতে গত 2 বছর ধরে যেভাবে তিস্তার গ্রাসে চলে গিয়েছিল সিকিমের বিভিন্ন এলাকা, সেই ধাক্কায় কিন্তু এক প্রকার সামলে উঠতে এখনো পারেনি সিকিম। সেই জায়গায় দাঁড়িয়ে ফের কিন্তু শুরু হয়েছে বর্ষার শুরুতেই মেঘ ভাঙা বৃষ্টি, যার ফলে কিন্তু চরম বিপদে রয়েছে বিশেষ করে উত্তর সিকিম। ইতিমধ্যেই কিন্তু জল বাড়তে শুরু করেছে তিস্তায়। গতকালকে কিন্তু তিস্তার যে ফুলে ফেপে ওঠা তা কিন্তু দেখা গিয়েছে এবং সিকিমের যে সাধারণ মানুষ তারা কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় সেই ছবি, ভয়ঙ্কর ছবি শেয়ার করেছে যে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে প্রশাসনের তরফে এবং যে সকল পর্যটক সিকিমে এই মুহূর্তে রয়েছে তাদেরকে কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত এলাকা বিপজ্জনক সেই সমস্ত এলাকা ছেড়ে যেতে বলা হয়েছে পর্যটকদের। তা সত্ত্বেও কিন্তু এই মুহূর্তে সিকিমের মঙ্গন এলাকায় কিন্তু বহু পর্যটক আটকে রয়েছে। তবে শনিবার রাতে মেঘভাঙা বৃষ্টির জেরে যে বড় বিপর্যয়ের মুখে পড়ে উত্তর সিকিমের মঙ্গন জেলা, সেই জায়গায় যে পর্যটকরা আটকে রয়েছেন সেখানে লাচুংয়ের কাছে কিন্তু 1350 জন পর্যটক আটকে রয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সে ব্যাপারে রবিবার সকালেও কিন্তু আশার আলো দেখতে পারেনি মঙ্গন জেলা প্রশাসন। অর্থাৎ এক প্রকার এখনো পর্যন্ত কিন্তু সেই সমস্ত পর্যটকদের কিন্তু করা সম্ভব হয়নি মঙ্গন জেলা প্রশাসনের পক্ষ থেকে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই সমস্ত পর্যটকদের সমস্ত রকম ভাবে নিরাপত্তায় যাতে তারা থাকতে পারে সেখানে সেদিকে কিন্তু নজর রাখা হচ্ছে। পাশাপাশি সিকিম প্রশাসন গোটা বিষয়ের দিকে নজর রাখছে এবং পরিস্থিতির দিকে নজর রাখছে। মনে করা হচ্ছে আজকে যদি ফের রাতে এই মেঘ ভাঙা বৃষ্টি বা অতি বর্ষণ, ভারী বর্ষণ যদি পাহাড়ে বা সিকিম পাহাড়ে বা যদি হয় তাহলে কিন্তু তিস্তা যে আরো ফুলে ফেপে উঠবে এবং পাশাপাশি কিন্তু যে সিকিমের অন্যতম শহর সিংথাম, সেই সিংথাম কিন্তু পুরোপুরি সেই তিস্তার গ্রাসে বা তিস্তার জল কিন্তু ঢুকতে শুরু করবে সিংথাম এলাকায়, সেটা কিন্তু বলাই যেতে পারে। পাশাপাশি মঙ্গন জেলা উত্তর সিকিমের বেশ কিছু এলাকা কিন্তু বিপজ্জনক পরিস্থিতিতে এই মুহূর্তে রয়েছে। বিভিন্ন জায়গায় রাস্তায় ধস নামতে শুরু করেছে ইতিমধ্যেই। ফলত 10 নম্বর যে জাতীয় সড়ক, যে সিকিমের যোগাযোগ ব্যবস্থার যে লাইফ লাইন যাকে বলা হয়, শিলিগুড়ির সঙ্গে পশ্চিমবঙ্গের সঙ্গে যে যোগাযোগকারী সেই সিকিমের লাইফ লাইন 10 জাতীয় সড়ক ধস নামতে শুরু করেছে। গত 2 বছর সেই 10 নম্বর জাতীয় সড়ক কিন্তু রীতিমতো তিস্তার গ্রাসে চলে গিয়েছিল। যাতায়াতে কিন্তু ব্যাপক পরিমাণে বিচ্ছিন্ন পরিস্থিতি তৈরি হয়েছিল। ফের সেই পরিস্থিতি তৈরি হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ সৌভিক।
অর্থাৎ আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, তিস্তার জল কিন্তু ফুঁসতে শুরু করেছে, তিস্তার জল কিন্তু তার রূপ দেখাতে শুরু করেছে। অন্যদিকে সিকিমের যে পাহাড়, অত্যন্ত ছোট ছোট বালিকণা সেই সমস্ত পাহাড় থাকে, আর সেই বালিযুক্ত পাহাড় বা পাথর ভেঙে কিন্তু পড়ছে ধসে। এবং যারাই এবার চিন্তা করছে যে সিকিম ঘুরতে যাবেন, তাদের জন্যই এই খবর, এই ছবি, কারণ কতটা বীভৎস রূপে বা ধারণ করেছে আপনারা বুঝতেই পারছেন। তাই বর্তমান সময়ে সিকিম যাওয়ার বা যাওয়ার যে প্ল্যানিং রয়েছে তা স্কিপ করাই প্রয়োজন বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।